আসসালামু আলাইকুম। ছোট্ট একটা রিলস ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের নতুন বাড়ি, আমরা যেখানে গিয়েছিলাম। তো উনি আগে ঢাকায় জব করতো, রিটায়ার্ডের পর উনি এখানে বাড়ি করেছে। তো এই বাড়িটা আমরা দেখে দেখতে গিয়েছিলাম। খুব সুন্দর দোতলা টিনের বাড়ি করেছেন। এ হচ্ছে আমার মামা শ্বশুর। উনি খুব সুন্দর করে বাড়িটা করেছেন নিজে থাকার জন্য, অবসর জীবন, বাকি জীবন যে জীবনটা এখানে কাটাবেন। এই পাশে প্রথম রুমটা, তারপরে এই যে দ্বিতীয় রুম। আর এখানে রং করে টিন দিয়ে খুব সুন্দর করে ট্র্যাডিশনাল বাড়ি করেছে। ওই পাশে দুইটা ওয়াশরুম করা হয়েছে, লো কমোড হাই কমোড সব। আর এই দিক দিয়ে সিঁড়ি করেছেন, এই সিঁড়ি দিয়ে উপরে দোতলায় যাওয়া যায়। সেখানে লিভিং রুম লিভিং রুমের মতো একটা স্পেস রেখেছেন, যাতে ছেলের বউ, মেয়ের জামাই, নাতি নাতনিরা আসলে যাতে বসে সবাই মিলে আড্ডা মারা যায়। তো খুব সুন্দর হয়েছে। বরিশালে এটা হচ্ছে ট্র্যাডিশনাল, আসলে টিনের বাড়িটা প্রত্যেক সম্ভ্রান্ত ঘরেই থাকে। আর এখানে বসে বৃষ্টির দিনে চা খেতে, বৃষ্টির শব্দ শুনতে খুব ভালো লাগবে। এই যে দোতলার এই ভিউটা খুব সুন্দর, খুব ভালো লেগেছে। ধন্যবাদ।